সেরা সেরা পুরস্কার প্রাপ্ত আমাদের প্রাণের শহর বসিরহাটে এবারের থিম ছিল হান্টেড হাউস, মানে হানাবাড়ি। তো চলো তোমাদেরকে এক নজরে একটু দেখিয়ে দিই। দারুণ হয়েছে প্যান্ডেলটা, একদম প্রাণের পূজা, মন কাড়া প্যান্ডেল। আর সত্যি এর ভিতরে ছিল একটা গা ছমছমে ভাব। একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবার কিন্তু পুরস্কার জিতে নিয়েছে আমাদের এই প্রাণের পুজো। প্রতি বছরই খুব সুন্দর সুন্দর থিম হয় এখানে। আর এই দেখো, ওই যে যেহেতু হান্টেড হাউস, ভূতের কীর্তন তো একটু থাকবেই। প্রচুর এনজয় করেছি আমরা, বাচ্চারা, বিশেষ করে বাচ্চারা তো খুব মজা পেয়েছে। বলতে গেলে এটা বাচ্চাদের জন্য একদম পারফেক্ট ছিল। আমার কিন্তু ভালো লেগেছে, মানে মাতৃ প্রতিমা দর্শন করে ওহ মনটা জুড়িয়ে গেছে পুরো, এত সুন্দর প্রতিমা। জয় মা দুর্গা, জয় মা। আবার পরবর্তী বছরের অপেক্ষায় রইলাম। মন কেড়ে নিল বসিরহাটের তরুণ সংঘের পুজো। ঢুকতেই সুন্দর বুদ্ধদেব বসে আছেন। আর মন্ত্রগুলো আমি রাখতে পারিনি, বুঝতেই পারছো কেন। তো চলে এসো আমার সাথে, প্যান্ডেলটা দর্শন করাই, প্রতিমা দর্শন করাই। আর সুন্দর মন্ত্রগুলো যে এখানে বাজছিল না, তার জন্য একটা আলাদা রকম পরিবেশ সৃষ্টি হয়েছিল। আর মাতৃ প্রতিমা শুধু দেখে নাও, চোখ জুড়িয়ে যাবে, মন ভরে যাবে, দারুণ হয়েছে। চলে এলাম we the green club Basirhat. কি সুন্দর করেছে দেখো মণ্ডপসজ্জা, রাস্তা দিয়েও দূর থেকে বেশ দৃষ্টিনন্দন লাগছিল। তো এখানকার থিম এবার ছিল সময়, ঘড়ি। সময় কতটা মূল্যবান, সময়কে দাম দিতে হয়। এইভাবে চলতে চলতে ফুলের মধ্যে দিয়ে আমরা প্রবেশ করলাম মূল মন্দিরের মধ্যে। দেখে নাও দুর্গা প্রতিমা, অসাধারণ। আমার কিন্তু এখানে দুর্গা প্রতিমার সঙ্গে অসুর ভীষণ ভালো লেগেছে দেখতে। দেখো একটা অভিনবত্ব আছে। আর মণ্ডপসজ্জা নিয়ে তো কোনো কথাই হবে না, মনটা জুড়িয়ে গেল। এত সুন্দর দৃষ্টিনন্দন, খুব ভালো লেগেছে। বসিরহাট, বসিরহাট মানেই প্রান্তিক, প্রান্তিক মানেই একটা মানুষের আবেগ। তো চলে এসো এবার আমাদের প্রান্তিকের প্যান্ডেলটা তোমাদেরকে দেখিয়ে দিই। সন্ধ্যাবেলা এখানে আজ এত ভিড় হয়েছিল, এত ভিড় প্রতিদিনই হয় যে দেড় ঘন্টা মতো শুধু রাস্তা দিয়ে ওইটুকু জায়গা পার হতে লেগেছে। এবার কিন্তু প্রান্তিকের চমকটা দেখাবো তোমাদেরকে মন্দিরের মধ্যে নিয়ে গিয়ে। মন্দির মানে এটাই এখন আমাদের মন্দির। প্যান্ডেলটা দূর থেকে কিন্তু দারুণ লাগছে। বসিরহাটের মানুষ যে যেখানেই থাকুক না কেন প্রান্তিকে কিন্তু হল্ট একটু করবে, একটু বসে রেস্ট নেওয়ার জায়গা। ঢুকতেই দেখো বলে বসে আছেন আমাদের ভোলা মহেশ্বর। তো এইবার তোমাদেরকে দেখাবো একটা লেজার রে। তো দেখে নাও কি সুন্দর লাইটিংটা হয়েছে, আলোকসজ্জা। এটা কিন্তু প্রান্তিকের মধ্যে অনেক সময় ধরে এটা হয়েছে, পুরোটা রাখতে পারিনি আর সাউন্ডগুলো কথাগুলো রাখতে পারিনি, যেহেতু আমি এখনও মিউজিক লাইসেন্স পাইনি। কিন্তু ছবিগুলো দেখে বুঝে নাও যে কত সুন্দর একটা পরিবেশ এই প্যান্ডেলটার মধ্যে ছিল। তো এক মিনিটের মধ্যে, দেড় মিনিটের মধ্যে এত বড় একটা প্যান্ডেল, প্রতিমা, সত্যি এই শোটা দেখানো সম্ভব নয়। তবু আমি চেষ্টা করেছি একটু একটু করে পুরো বিষয়টা তোমাদের সামনে তুলে ধরার। এবার আসি প্রতিমাতে। প্রতিমা নিয়ে তো কোনো কথা হবে না, সেরা সেরা, দারুণ লেগেছে। প্রতিবারই এখানে আসি, আমার মতো প্রতিটা মানুষ আসো, তোমরা যারা দেখেছো একটা কমেন্ট করো। পুজোর ছুটি কাটাতে চলে এসেছি রাজস্থানের জয়পুরে হাওয়া মহলে। আরে ভুল ভাবছো ভুল, এটা আমাদেরই বসিরহাটে। চলো ভিতরে গিয়ে প্রতিমা দর্শন করে নিই। হাওয়া মহলটা তো দেখেই নিলে, দারুণ হয়েছে, প্রতিমা নিয়ে কোনো কথা হবে না। আর তারপরে এই ঝাড়বাতিটা মন কেড়ে নিল।
প্রতিমা শিল্পীকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, এত সুন্দর একটা দুর্গা প্রতিমা আমাদেরকে উপহার দেওয়ার জন্য। তারপর চলো ভেতরটা দেখিয়ে দিই। দেখো কেদারনাথ, তারপর দেখো রামেশ্বরম, এটা কেদারনাথ ছিল, ত্র্যম্বকেশ্বর, বিভিন্ন যে আমাদের জ্যোতির্লিঙ্গ শিবলিঙ্গগুলো আছে, এটা নাগেশ্বর, সেইগুলো দুর্গা প্রতিমার দুপাশ দিয়ে এই শিবলিঙ্গগুলো রাখা আছে। রামেশ্বরমের শিবলিঙ্গ দেখো, তিনটে মাথাসহ সাপ। যাই হোক, শিবলিঙ্গগুলো সমস্ত দর্শন করে বাইরে বেরিয়ে এলাম। এই যে বিবেকানন্দ সংঘ বসিরহাট, মূল মন্দিরে ঢুকতেই প্যান্ডেলের সামনেই ছিল অত বড় একটা শিবলিঙ্গ, পুরো প্যান্ডেলটা আর আলোকসজ্জা ছিল এরকম। আমার সকল প্রিয় পুজো প্রেমিক প্যান্ডেল হপিং করা বন্ধুদের এতক্ষণে নিশ্চয়ই বুঝতে বাকি নেই কোথায় চলে এসেছি। চলে এসেছি বদরতলা রিক্রিয়েশন ক্লাবে। তো দেখো এবারে থিম ছিল মহাকাল, অঘোরী একটা থিম, মণ্ডপ তোমাদের দেখিয়ে দিলাম। এবার হচ্ছে প্রতিমা। প্রতিমার মধ্যে একটা আলাদা বিশেষত্ব আছে। দেখো অঘোরী বাবা আমাদের ভোলানাথ পার্বতীকে নিয়ে বসে আছেন সপরিবারের সাথে, আমার কর্তামশাইও বসে মন দিয়ে দেখছেন। প্যান্ডেলের বাইরেটা তোমাদের দেখালাম, ভোলা মহেশ্বর মহাকাল রূপে দাঁড়িয়ে আছেন। আমরা অপেক্ষা করছিলাম, এখানে একটা সুন্দর ব্যবস্থা হয়েছে অঘোরী নৃত্য, সেই শোটা আরম্ভ হবে বলে এটাই ছিল আজকের রাতের শেষ। আমরা অনেক নৃত্য অনেক রাতে গেছিলাম, তো দেখে নাও সেই দর্শকের মনোরঞ্জন করার জন্য নৃত্য প্রদর্শন। যাওয়া যাক ঘোষবাড়িতে। রাত তখন প্রায় একটা, তখন আমি আমার মেয়ে আমার কর্তামশাই তিনজন মিলে বেরিয়ে পড়লাম। ঘোষবাড়ির প্রতিমা যদি তোমরা না দেখো তাহলে তো পুজো পরিক্রমা অসম্পূর্ণ থেকে যাবে। রাইড এনজয় এগুলো করবে না, সেটা তো কখনো হতে পারে না। সবাই কিন্তু এখানে একটু বিশ্রাম করবে, খাওয়া দাওয়া করবে। আর এখানে দেখো আমার অবস্থা, আমি ভেবেছি আমার কর্তামশাই আমার ফটো তুলছেন, আসলে উনি করছিলেন আমার ভিডিও, আমি স্টিল দাঁড়িয়েছিলাম। মাতৃ প্রতিমাটা তোমাদেরকে এবার একটু সুন্দর করে দেখাই। দেখো কি মিষ্টি, কি মিষ্টি, আমার তো সেরা সেরা লেগেছে মাটাকে দেখে, এত ভালো লেগেছে। যেমনি প্যান্ডেল ঠিক তেমনি জমিদার বাড়ির মা রাজেশ্বরী একদম মহারানীর মতন বসে আছেন, ভীষণ ভালো লেগেছে। তোমাদেরকে একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করলাম, যতটা আমি দেখেছি। তোমরা আমার মনে হয় না কেউ বাকি আছো, তবুও যারা এসে পৌঁছাতে পারোনি তাদের জন্য আমি এই ভিডিওটা করছি। আশা করি আমার ভিডিওটা তোমাদের সকলের ভালো লাগবে। দেখতে দেখতে মাতৃ প্রতিমাটা কেমন হয়েছে একটু কমেন্টে জানিয়ে দিও। একটু লাইটিংগুলো দেখবো না, সেটা কি হতে পারে বলো, কারণ এটা যে ঘোষবাড়ি। সারা রাত ঠাকুর দেখার পর ক্লান্ত অবসন্ন চোখে যখন বাড়ি ফিরছি, ঘুম ঘুম চোখে চলতি পথে এই প্রতিমাটা দেখে আর গাড়ি থেকে না নেমে পারলাম না। ওফ, চোখ জুড়িয়ে গেল রাজ রাজেশ্বরী মা আমার দুর্গা মাকে দেখে। যেমন সুন্দর শাড়ি।